আমাদের ডানকুনি সূর্যসেন নগর জলে ডুবে গেছে। একবার খালি আমাদের রাস্তার অবস্থা দেখ, দেখো জাস্ট দেখাচ্ছি। এই হচ্ছে রাস্তা, এটা নাকি একটা বাড়ির সামনে গলির রাস্তা। কি অবস্থা, বাড়ির পুকুর মনে হচ্ছে বাড়ির সামনে, সাঁতার কাটা যাবে, এক হাঁটু জল পুরো, পুরো ডানকুনির এই এরিয়া সূর্যসেন নগর, এরকম অবস্থা। এই হচ্ছে আমাদের এখানে রাস্তার অবস্থা। এদের এরা ভোটের সময় ঠিক ভোট চাইতে চলে আসবে, কিন্তু এদের মানুষের সমস্যা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। যে রাস্তায় জল হয়েছে কীভাবে এটাকে সমস্যা করা যাবে, এটা আজ থেকে না, এটা বহু বছর থেকে। কী অবস্থা দেখো এখানের রাস্তার, এটা নাকি একটা রাস্তা, এক হাঁটু জল, যে জল তিন দিন ধরে নামছে না। এই হচ্ছে আমাদের এখানে রাস্তার অবস্থা। তো এখন পাড়ার লোক সবাই বলছে সবাই মিলে নাকি পৌরসভায় যাবে। তো ঘটনাটা হচ্ছে পৌরসভায় গিয়ে এখানে কোনো লাভ নেই। এখানে লোকে পৌরসভায় যাবে, পঞ্চায়েতে চিঠি দেবে, কোনো লাভ নেই এখানে। আসলে সত্যি কথা বলতে মানুষ কি করবে, সবাই তো ভোটের সময় সবার কি বলবো, এই ব্যাপারে কথা না বলাই ভালো, যত কম কথা বলা যায় ততই ভালো। একটা গান আছে না, রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, নইলে তোমার কল্লা যাবে, অনেক কঠিন শাস্তি পাবে। এই অবস্থা।
কি হবে, মাছ ছাড়তে আসবে নাকি?
ওই তো অবস্থা দেখো না, পুকুর হয়ে গেছে। ও।
মানুষের ক্ষোভ এটা স্বাভাবিক, এটা হতেই পারে। কেন যে পরিমাণ জল আছে সত্যি খুব খারাপ অবস্থা। এবং যার জন্যেই আমি ভাইস চেয়ারম্যান, এক্সিকিউটিভ অফিসার এবং আমার ইঞ্জিনিয়ার সাহেব আমরা সবাই মিলে দেখতে গিয়েছিলাম পরিদর্শনে। তা যেখানে আমরা বারবার পঁচিশে প্লাস চিঠিও করেছি যে আপনারা বারবার চিঠি দেওয়া হয়েছে যে আপনারা এনএইচের দুই ধার এবং বাইগাছি খাল অতি সত্বর এটাকে সংস্কার করুন। কেন বাইগাছি খাল দিয়ে আমাদের তেরো, চোদ্দো, পনেরো এবং কুড়ি এই ওয়ার্ডগুলোর জল ওটা দিয়েই বেরোয়, কিন্তু তা সত্ত্বেও কোনো রকম কোনো কিছু করছেন না। এনএইচকে বারবার বলা সত্ত্বেও এটা কিন্তু হচ্ছে না। তাই আজকের যে সমস্যাটা এনএইচের জন্য অনেকটা হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা এই জল নিকাশির জন্য এর আগেও আমরা রেলের যে ইয়ের বাউন্ডারির ভেতর দিয়েও আমরা একটা জল নিকাশির জন্য ড্রেন করেছি। যতটা পারছি আমরা চেষ্টা করছি ড্রেনের মাধ্যম দিয়ে জল বার করার, কিন্তু বাইগাছিটাকে এমনভাবে করে দিয়েছে যেখানে জল কোনো রকমভাবে নিষ্কাশন হচ্ছে না এবং নিকাশির খুব সমস্যা হয়েছে। আমরা ফেব্রুয়ারি মাসেও যখন আমরা ঘুরেছি, যখন ইন্সপেকশন হয়েছিল, যখন আমাদের মন্ত্রী বেচারাম মান্না ছিলেন, আমরা ছিলাম, আমার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর সবাই ছিল, যে কজন আমাদের ওই ওয়ার্ডের কাউন্সিলর আছেন, বিশেষ করে ওখানে ভাইদা মানে দেবাশিস ব্যানার্জি কল্লোল ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, আমরা ছিলাম, ইও সাহেব ছিলেন এবং মন্ত্রী থেকে শুরু করে এসডিও সমস্ত দপ্তরের আধিকারিকরাও ছিলেন। তা আমরা যখন ভিজিট করেছি তখন আমরা তখন দেখেছিলাম স্যান্ড ফিলিং, তখন আমরা তখনই বলেছিলাম যে এটাকে কিন্তু ইমিডিয়েট আপনারা স্যান্ডটাকে সরিয়ে দেবেন। তখন বললেন যে রেলের উপর গাড়া তোলার জন্যই এটা আমাদের দরকার, এটা হয়ে যাওয়ার পরেই আমরা ওটাকে স্যান্ড ফিলিংটা সরিয়ে দেবো। কিন্তু ইতিমধ্যে ওনারা আবার কংক্রিট করে ফেলেছেন এবং যার জন্যই আমাদের জলটা ঠিকমতো বেরোতে পারছে না, জল নিকাশিটা ঠিকমতো হচ্ছে না, বাধা হয়ে দাঁড়িয়েছে। এবং এই তেরো, চোদ্দো, পনেরো এবং কুড়ি নম্বর এই চারটে ওয়ার্ড আমার জলমগ্ন হয়ে গেছে। তাই আজকে আমরা ওই ওয়ার্ডটা আমরা পরিদর্শন করতে গিয়েছিলাম। আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব এনএইচ ওনাদের কাজ করুক। এবং আমরা ইতিমধ্যেই গত রবিবার, যেহেতু আমরা আগের সপ্তাহে আমাদের এখানে আপনারা জানেন যে শনিবারে আমাদের উদ্বোধন হয়েছিল এক্সরে মেশিন, সেই সময় আমরা এমপি সাহেবকে বলে জানিয়েছিলাম ব্যাপারটা। তা ওনার তৎপরতায় কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিজির ওনার আধিকারিক পাঠিয়েছিলেন এবং তার সঙ্গে আমাদের একটা আলোচনা হয়েছে, যেখানে আমরা আমি ভাইস চেয়ারম্যান গিয়ে আমরা আলোচনাটা করেছি যে আমাদের এই এই কথাটাই বলেছি যে ইমিডিয়েট আমাদের এই বাইগাছি খাল এবং এনএইচ এর দুই ধার আমাদের এইগুলো যত তাড়াতাড়ি সম্ভব এটা জল নিকাশির ব্যবস্থাটা করে দিতে হবে। এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে একটা জয়েন্ট ভিজিট হওয়ারও কথা আছে। তো দেখা যাক কবে ওনারা আবার একটা জয়েন্ট ভিজিট করান। এবং আজকের ওই অবস্থাতেও আমি এখানে যিনি দেখাশোনা করেন মুন্না, সেই মুন্নাকে আমি ফোন করেছিলাম যে এটার জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত এই এলাকায় রয়েছি, মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, কিন্তু আপনাদের কিন্তু অতি সত্বর এই কাজটা করে দিতে হবে। তা দেখা যাক, এনএইচ এর কাছে আমরা তো বারবার চিঠি করছি, আমরা খুব তাড়াতাড়ি আমরা যদি না এটা হয় অন্য ব্যবস্থা আমাদের নিতে হবে।